নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও চলে এসেছি এক নতুন স্বাদের রেসিপি নিয়ে। আজ বানাবো দুধ পুলি। দুধ পুলি বানানোর জন্য নিয়ে নিয়েছি কিছুটা চালের গুঁড়ো আর সাথে দিয়েছি লবণ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে কিছুটা জল গরম হতে দিয়েছিলাম। জলটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এখন চালের গুঁড়োর সাথে অল্প অল্প করে জল মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন ডোটিতে দিয়ে দেব বেশ কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার পর ডোটির সাথে বেশ ভালোভাবে নারকেল কোড়াটি মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে চেপে চেপে বেশ ভালোভাবে ডোয়ের সাথে নারকেল কোড়াটি মিশিয়ে নিচ্ছি। আমার নারকেল কোড়া কিছুটা কম মনে হলো, তাই আবারও কিছুটা নিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে দিচ্ছি ওই ডোটির সাথে। এখন এর থেকে দুধ পুলি পিঠেগুলো বানাবো। একা পিঠেগুলো বানাতে অনেক সময় লেগে যাবে, তাই মা আর আমি দুজন মিলে বসে পড়েছি পিঠে বানাতে। এখন মা দুধ পুলি পিঠের জন্য একরকম পিঠে বানাচ্ছে। মা কেমন পিঠেটা বানালো তা আপনাদের দেখাই। মায়ের পিঠেটা বানানো হয়ে গিয়েছে। এই দেখুন কত সুন্দর একটা পিঠে বানিয়েছে। আর ওইদিকে আমি ছোট্ট ছোট্ট সরু সরু পিঠেগুলো বানাচ্ছি। এই দেখুন, একটা পিঠে বানানো খুব সহজেই হয়ে গেল। আমি কত পিঠে বানিয়েছি দেখুন। এখন একটা পাত্রে কিছু পিঠে সাজিয়ে নিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখুন পিঠেগুলো দেখতে। এখন এগুলো দিয়েই বানাবো দুধ পুলি। দুধ পুলি বানানোর জন্য ওইদিকে কিছুটা দুধ গরম হতে দিয়েছি। দুধটা ফুটে উঠেছে। এখন ওতে দিয়ে দিচ্ছি পিঠেগুলো এক এক করে। পিঠেগুলো দেখুন ভেসে উঠেছে। এখন এতে আবারও কিছু পিঠে দিয়ে দেব। একসাথে সব পিঠেগুলো দেওয়া চলবে না, তাহলে পিঠেগুলো দলা পেকে যাবে অথবা ভেঙে যাবে। অল্প অল্প করে পিঠেগুলো দিতে হবে। আমার সব পিঠে দেওয়া হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দেব কিছুটা খেজুর গুড়। একটু বেশি পরিমাণেই গুড় দিতে হবে। তবে আপনারা যদি চিনি ব্যবহার করেন তো অবশ্যই সাথে একটু এলাচ ব্যবহার করতে পারেন। আমি যেহেতু খেজুর গুড় ব্যবহার করেছি তাই আর এলাচ ব্যবহার করলাম না। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা দুধ। এই দুধের সাথে একটু গুঁড়ো দুধও মিশিয়ে নিয়েছি, যার ফলে গন্ধটি কিন্তু খুব ভালো আসবে।
এখন এতে দিয়ে দেব কিছুটা নারকেল কোড়া। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর কিছুক্ষণ এইভাবেই ফুটিয়ে নিতে হবে, যাতে পিঠেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমার পিঠেগুলো দেখুন একটাও কিন্তু ভেঙে যায়নি আর কতটা পাতলা রয়েছে। ঠান্ডা হয়ে যাবার পর কিন্তু এতটা পাতলা থাকবে না, একটু পাতলা অবস্থায় এটা নামিয়ে নিতে হবে। কিছুক্ষণ পরই এটা কমে যাবে। এখন আমার কিন্তু দুধ পুলি পিঠেটি একেবারে তৈরি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই দেখুন কত সুন্দর লাগছে পিঠেটা। আজকের ভিডিও এটুকুই। টাটা।